এরকম একটা যে পরিবেশে এরকম মাদ্রাসা একটা গড়ে উঠবে, এটা কল্পনার বাইরেই ছিল বলে মনে হলো আমার।
আমাদের শুধু সামাজিক শিক্ষা নয়, সামাজিক শিক্ষার পাশাপাশি আমাদের ধর্মীয় শিক্ষারও অনুশাসনেরও প্রয়োজন আছে।
প্রতি এলাকায় মাদ্রাসা নেই, সেই মাদ্রাসা উনি করেছেন। তো আমরা খুব খুশি, এলাকাবাসীও খুব খুশি। আমার
আল্লাহ পাকের দরবার শরীফে লাখো কোটি শুকরিয়া।
বাড়বে তত সমাজ থেকে দুর্নীতি সরে যাবে। কেন মাদ্রাসার মধ্যে সব থেকে বড় একটা বড় আদর্শ পাওয়া যায়, বিলাটকেও ছাপিয়ে যায় নিজের বিলাট। বিলাট যদি খারাপ হয়, সমাজ অনেক ক্ষেত্রে দেখা যায় বাপ মাতাল ছেলে মাতাল হয়, কিন্তু এই মাদ্রাসায় যদি সেই ছেলেকে শিক্ষা দেওয়া হয়, বাপ মাতাল ছেলে এই মাদ্রাসার শিক্ষা অর্জন করে দেখা যায় বাপকে মদের গ্লাসটা হাতে সরিয়ে দিয়েছে।
ফুরফুরা শরীফের তত্ত্বাবধানে আরও একটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হলো হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত অনন্তপুরে। অনন্তপুরে আমরা এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছি একেবারে অনন্তপুর মোড়ের পাশেই একবারে আল আলনুর জামিয়া বোখারিয়া ওয়াহিদিয়া মাদ্রাসার প্রতিষ্ঠিত হলো। এই এক্ষুনি আমরা দেখলাম ভিত্তিপ্রস্তর স্থাপন হলো এবং আপনারা দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফের একদল এখানে নক্ষত্র রয়েছে, পীরজাদারা রয়েছেন এবং তার সঙ্গে আইনজীবী রয়েছেন, আরও বিশিষ্টজনেরা রয়েছেন এবং সর্বোপরি অনন্তপুর, এই হুগলি জেলার অনন্তপুর গ্রামের মানুষের সহযোগিতা, এখানে প্রচুর মানুষের জমায়েত, তাদের সহযোগিতা এবং বোখারিয়া দরবারের পীরজাদা হাম্মাদ সাহেব রয়েছেন, তার তত্ত্বাবধানে আজকের এই অনুষ্ঠান হলো। সেই অনুষ্ঠানের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন পীর আল্লামা সৈয়দ আমজাদ হুজুর, তিনি ভিত্তিপ্রস্তর করেছেন এবং সেই সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের ফুরফুরা সিনিয়র মাদ্রাসার শিক্ষক ছিলেন আবু বক্কর সাহেব ছিলেন, তিনিও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন এবং আরও অনেকেই ছিলেন। প্রথমে আসবো আপনার কাছে যে আজকে বাংলার বুকে তো অনেক মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে এবং আপনাদের ফুরফুরা শরীফের দ্বারাতে অনেক মাদ্রাসা হয়েছে, আজকে আরও একটি মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন হলো হুগলি জেলার অনন্তপুরে।
আল্লাহ পাকের দরবার শরীফে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনন্তপুরের জমিনে একটি মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপন করার তৌফিক দিয়েছেন। আল্লাহ পাক যেন এটা কবুল করেন। এটা জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামিক শিক্ষা দেওয়ার লক্ষ্য নিয়ে এটা তৈরি করা হয়েছে।
আরও তো মাদ্রাসা বিভিন্ন জায়গায় হয়েছে, তার সঙ্গে সঙ্গে আজকে নতুনভাবে আরও এটা শুরু হলো, কীভাবে কি করলেন আব্বাজান?
আরও আব্বা হুজুর পীর কেবলার একটা লক্ষ্য ছিল যে এই এই অঞ্চলে সেরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, হরিপালের অন্তর্গত অনন্তপুর সহ পাটরা সহ এলাকায় কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান নেই। আমরা প্রাথমিক লেভেল থেকে আপাতত শুরু করেছি, এটা বড় ইউনিভার্সিটি করার লক্ষ্য নিয়ে আমরা এখানে শুরু করেছি। বাকি আল্লাহর মর্জি, আল্লাহ যদি চান এটা ইনশাআল্লাহ বৃহৎ আকারে তৈরি হবে ইনশাআল্লাহ।
আপনিও একটা মাদ্রাসা চালান, কালকেই আপনার ওখানে পাগড়ি হয়েছে সাতজনের, সে সঙ্গে আজকে আবার একটা মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপনে আপনি উপস্থিত হতে পারলেন, কি বলবেন সার্বিক দিক দিয়ে?
আলহামদুলিল্লাহ, সবচেয়ে বড় খুশির কথা হলো আমরা হচ্ছে মুজাদ্দেদে জামান দাদাপীরের মতাদর্শের মানুষ। আমরা সিলসিলায় ফুরফুরা শরীফ। আমার মুজাদ্দেদে জামান দাদাপীরের দিকে দৃষ্টি আকর্ষণ সবাই লক্ষ্য করি। সেই দিকে লক্ষ্য করে আমার চাচাজান হুজুর কেবলা এবং ভাইজান আছেন ছোট ভাই, তানাদের যে মেন উদ্দেশ্য হচ্ছে খেদমতে খাল তাসাফের দিন। তা আমার আমার দাদাপীর হচ্ছে তাসাফের দিনের দিকে লক্ষ্য করতেন, বিভিন্ন জায়গায় মাদ্রাসা করতেন। তাই সেই দিকে লক্ষ্য করে আমার চাচাজানের উদ্দেশ্য একটা সুন্দর একটা এই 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 পার্শ্ববর্তী এলাকায় মাদ্রাসা নেই, সেই মাদ্রাসা উনি করেছেন। তো আমরা খুব খুশি, এলাকাবাসীও খুব খুশি। আমার কাছে বিভিন্ন ফোন গেছে, সবাই খোঁজ নিচ্ছে, জিজ্ঞাসা করছে যে ভাইজান, চাচাজান একটা মাদ্রাসা করছেন ভাই। তো আমি খুবই খুশি। তো আমি আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া চাই আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে এবং আমার চাচা যান এবং ভাইদের যেন আমার দাদা পীরের মতাদর্শকে লক্ষ্য করে এই মাদ্রাসার খেদমত করে এবং আমরা সকলে এই মাদ্রাসার যত রকম সহযোগিতা আছে আমরা করব। কেননা আমি আলহামদুলিল্লাহ নটা মাদ্রাসা চালাই, আমার নটা মাদ্রাসা চালাই, তার সাথে আমার নিজের বাড়ির সাথে মাদ্রাসা আছে। আগামীকাল গতকাল হচ্ছে সাতটা ছেলে পাগড়ি প্রদর্শন করা হলো, আমার চাচা যান ছিলেন, ভাইও ছিলেন। তো আমি সকলের কাছে অনুরোধ করব, এরকম মাদ্রাসা হলে সকলে ঝাঁপিয়ে পড়ুন, সকলে মাদ্রাসার দিকে লক্ষ্য করুন, এরকম মাদ্রাসার পাশে দাঁড়াতে হবে আমাদের। কেননা ভারতবর্ষের যে পরিস্থিতি হয়েছে, একরকম বর্বরতা বেরিয়েছে, যারা মাদ্রাসার শত্রু, মাদ্রাসার দুশ্মন, মাদ্রাসার পিছনে পড়ে আছে। তো আমরা যদি দিনে ভাই, আমরা যদি সকলে একসাথে মাদ্রাসার পাশে দাঁড়াই, আশা করছি আমার দিন দিন থেকে এবং যারা নতুন জেনারেল উঠছে তারা বঞ্চিত হবেন ইনশাআল্লাহ।
আপনি তো একজন শিক্ষক, আজকে আর একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভিত দিলেন,
আমাকে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। কেন যত দিন যাবে এরকম যত মাদ্রাসা বাড়বে তত সমাজ থেকে দুর্নীতি সরে যাবে। কেন মাদ্রাসার মধ্যে সব থেকে বড় একটা বড় আদর্শ পাওয়া যায়, বিলাটকেও ছাপিয়ে যায়, নিজের বিলাট। বিলাট যদি খারাপ হয় সমাজ অনেক ক্ষেত্রে দেখা যায় বাপ মাতাল ছেলে মাতাল হয়, কিন্তু এই মাদ্রাসায় যদি সেই ছেলেকে শিক্ষা দেওয়া হয়, বাপ মাতাল ছেলে এই মাদ্রাসার শিক্ষা অর্জন করে দেখা যায় বাপকে মদের গ্লাসটা হাতে সরিয়ে দিয়েছে। মানে এই মাদ্রাসাতে এই শিক্ষা দেওয়া হয় মানুষকে কীভাবে ভালোভাবে চলবে, মানুষের সঙ্গে কীভাবে ব্যবহার করবে। জেনারেল শিক্ষা শিক্ষিত হয়, এটাও আমাদের দরকার। কিন্তু অনেক জেনারেল দেখা যায় যে সমাজ পরবর্তী দেখা যায় বাপ মা হয়তো অনেক ক্ষেত্রে বৃদ্ধাশ্রম হয়, কিন্তু মাদ্রাসায় যখন কোনো ছেলে পড়াশোনা করবে দেখা যাবে ব্যতিক্রম একটু দূর হতে পারে, দেখা যায় কিন্তু সেই বাপ মাকে কীভাবে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, সেই বা মানুষকে কীভাবে সঠিক পথে দেখানো হয়, সেটা কিন্তু এই মাদ্রাসাতে শিক্ষা দেওয়া হয়। আমি আরও দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের সকলকে আরও আগামী দিনে আরও মাদ্রাসা যেন করা তৌফিক দেয়, এই বলে।
আপনিও বিভিন্ন জায়গায় থাকেন সরকারি
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় থাকি। আমি একজন সরকারি আইনজীবী হিসেবে কর্মরত, কাজ করি। তো আজকের এই যে ভিত্তিপ্রস্তর স্থাপন হলো একটা মাদ্রাসার, এটা শুধু অনন্তপুর নয়, সমগ্র হরিপালবাসী উপকৃত হবে এবং তৎসহ আশপাশের যে সমস্ত অঞ্চলগুলো আছে সেগুলো উপকৃত হবে। আমাদের শুধু সামাজিক শিক্ষা নয়, সামাজিক শিক্ষার পাশাপাশি আমাদের ধর্মীয় শিক্ষারও অনুশাসনেরও প্রয়োজন আছে। তাই আগামী দিনে এই ধরনের প্রতিষ্ঠান যত বাড়বে তত মানুষ সামাজিক ধর্মীয় অনুশাসনের মধ্যে আবদ্ধ হতে পারবে এবং সমাজকে জানতে পারবে এবং ধর্মীয় আচরণ বিধি কিভাবে জীবন চালিত করতে হয়, কিভাবে সমাজে থাকতে হয়, এটার অনেক উপকার হবে ইনশাল্লাহ। আগামী দিনে আরও এরকম মাদ্রাসা হোক, এটা আমি চাই।
অংশীদার হলেন।
আলহামদুলিল্লাহ, এখানে এসে আমাকে অত্যন্ত ভালো লাগলো। আমি শুরু থেকেই ছিলাম। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকটা গ্রামের প্রয়োজন। এখান থেকে শুধু ইসলামিক শিক্ষা নয়, হুজুর কেবলা বললেন আগামীতে এখান থেকে জেনারেল শিক্ষাও দেওয়া হবে। এখান থেকে শুধু এলাকা নয়, হরিপালবাসী তৎসহ পুরো পশ্চিমবাংলার মানুষ আশা রাখি উপকৃত হবে। তো আমরা প্রত্যেকেই জানি তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাত, প্রত্যেক মুসলিম নরনারীর উপর কোরআন হাদিস মানে দিনের শিক্ষা এলেম করা ফরজ। তো এখান থেকে ইনশাআল্লাহ দিনের এলেম অর্জন হবে, মুক্ত মাদ্রাসা তৎসহ জেনারেল এডুকেশন মিলবে। আল্লাহপাক এই মাদ্রাসাকে কবুল করেন, এই দিনী শিক্ষা প্রতিষ্ঠানকে কবুল করেন, এটা আল্লাহপাকের দরবারে আশা রাখি।
খুব ভালো লাগলো এরকম একটা পরিবেশ, এমন একটা জায়গায় এরকম একটা যে পরিবেশে এরকম মাদ্রাসা একটা গড়ে উঠবে, এটা কল্পনার বাইরেই ছিল বলে মনে হলো আমার। এলাকার মানুষের উৎসাহ উদ্দীপনা যথেষ্ট ভালো আছে। আশা করি আগামী দিন এটা আরও বড় আকারে দাঁড়িয়ে যাবে। আর মাদ্রাসা শিক্ষা তো সমাজে খুব প্রয়োজন আছেই, অবশ্যই প্রয়োজন আছে। এলাকার মানুষ শুধু যে নামাজ, রোজা, হজ, জাকাতের উপর সীমাবদ্ধ থাকবে তা নয়, তার মধ্যে থেকে জেনারেল শিক্ষা শিক্ষিত হবে, তারপরে এটা কারিগর শিক্ষা আছে, বিভিন্ন রকম শিক্ষায় শিক্ষিত মানুষ এই মাদ্রাসা যদি ঠিক ভবিষ্যতে দাঁড়াতে পারে, একটা মানুষ একটা পরিপূর্ণ মানুষ হিসেবে একটা বাচ্চা তৈরি হয়ে উঠবে।
কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক কোরআন শরীফের ভেতরে বললেন যে আখলাকে হাসানা আমার নবীকে উত্তম আদর্শে আদর্শিত করেছিল, আর সেই আদর্শে আদর্শিত আমাদেরকে হতে হবে। যে হতে পারবে সে সাকসেস আল্লাহর কাছে, যে হতে পারবে না তার কোনো মূল্য নেই। সেই হিসাবে একটা মানুষ যদি চরিত্রের অধিকারী, সৎ চরিত্রের মানুষ হতে চায়, বাড়িতে বসে তো হয় না। আর স্কুল কলেজের যে অবস্থা বর্তমান, ওখান থেকে আশা করা যায় না। একমাত্র কোরআন হাদিসের এলেম যার ভেতরে থাকবে সেই সৎ চরিত্রের অধিকারী হতে পারবে। সেই জন্য সেই উপলক্ষ করে সেই দিকে চিন্তা ভাবনা যে একটা মানুষ যেন মানুষের মতো মানুষ হয়, সেই জন্য আজকে এখানে অনন্তপুর মোড়ে আমার ওস্তাদ শায়েখ হুজুর কেবলা আরও একটি মাদ্রাসার ভিত্তি স্থাপন করলেন। আজকে আপনারা এত হাজার হাজার মানুষ এসেছে, সব ভাইয়েরা সব এসেছে। আমিও শুরু থেকে আছি এবং আমি থাকবো ইনশাল্লাহ। তবে দোয়া করব, সবাই দোয়া করবেন, সহযোগিতা করবেন যেন এই মাদ্রাসাটা দিনী শিক্ষা হিসাবে প্রতিষ্ঠানটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়।
চাইছিলাম আমাদের এলাকায় একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হোক। শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষার জন্য আমরা অনেক পিছিয়ে আছি, বিশেষ করে মুসলিম জাতি। আমরা চাচ্ছি সবাই শিক্ষার দিকে এগিয়ে আসুক। ধর্মীয় শিক্ষা, ইসলামিক শিক্ষা, সমস্ত শিক্ষা আমাদের প্রয়োজন। সমস্ত জাতিরই শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরাই চাইছিলাম আমাদের গ্রামে একটা মাদ্রাসা হোক। আমরা সকলেই খুশি, গ্রামবাসী সকলেই খুশি। আমাদের আমার হুজুর আমজাদ হুজুরের, আবু বকর হুজুরের অনু- অনুসূচিতে এই আজকে এই আমাদের ভিত্তি স্থাপন করা হলো।
প্রচেষ্টা
খুব খুশি, গ্রামবাসী হিসাবে আমরা সব খুশি আছি এবং যতক্ষণ হুজুর থাকবেন আমরা সাথে আছি ইনশাল্লাহ, আগে তো থাকবো সহযোগিতাতে।
সহযোগিতা।
হবার খুব প্রয়োজন ছিল। ইনশাল্লাহ আজ যার ভিত উত্থাপন হলো, আমরা চাইছিলাম আল্লাহ তাআলা আজ হয়তো আমাদের এই দোয়াটা কবুল করেছে। হ্যাঁ, এলাকায় শিক্ষা, হ্যাঁ শিক্ষার বহুতই জরুরি দরকার। শিক্ষা ছাড়া মানুষের কিছু আছে কি? খুবই প্রয়োজন ছিল, যেটা খুবই দরকার ছিল, তো আজ যেটা আমরা পেলাম। আশা করি আশা করি আমার নাম হচ্ছে সে আজ হাজি শেখ আক্তার আলী, অনন্তপুর বাড়ি।
কি নাম? অনন্তপুরে বাড়ি। অনন্তপুরবাসী হিসেবে খুশি।
হ্যাঁ, অনন্তপুরবাসী হিসাবে খুবই খুশি। মানুষগুলোকে পেলাম, এই মানুষগুলোকে টাকা দিয়েও পাওয়া যায় না, যেটা আজকে আমরা পেলাম।
হ্যাঁ।